সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবাই কেমন আছে শুনে আসি। আপু কেমন আছো?
আমি অনেক অনেক ভালো আছি।
তো কইছি। মনির ভাইয়া কেমন আছো? রিয়া আপু কেমন আছো? আপু তো আজকে শাড়ি পরে কেমন আছে, গোল গোল লাগতেছে, মানে বাল দেওয়া যাচ্ছে আপু।
তারপরে আছে বিপ্লব।
আপু কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, সবাই যেহেতু ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকের কন্টেন্টটা হচ্ছে কি, আপনারা মনে হয় ইতিমধ্যে অনেক আগে দেখছেন যে ওই আমরা একজনে একজনকে একটা করে অভিনয় দেবো। মানে আমি বলতেছি বন্যাবু, বন্যাবু তোমার এটা করে দেন লাগবে দেখাচ্ছে। এই কন্টেন্টটা কিসের জন্য বারবার দেওয়া, আসলে আপনারা বেশি পছন্দ করছেন এই জন্যই বারবার দেওয়া। আমাকে রনি ভাই বলছে যে কন্টেন্টটা দাও, এই জন্য দিচ্ছি। তো প্রথম কে যাবে আগে? মনির।
মনির যাবে।
তো রিয়া তুমি মনির দাও, কি করবি কয় দাও
গান। ভাই বৃষ্টি হচ্ছে, আগে গামছাটা দেন। আসলে কৃষ্ণ রাধা, রাধা জোছনা ঘুমায় যখন যমুনার জলে, তখন গানে গানে সুর ওঠে, সখী চল না মন মেলাবো দুজনে।
আচ্ছা।
ঢেউয়ে ঢেউয়ে উঠে জ্যোৎস্নার জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমলালে। কৃষ্ণ রাধা, রাধা জোছনা যখন ঘুমায় যমুনা জলে, তখন কিন্তু আমাদের মনের সুরে গান ভেসে ওঠে, সখী চল না
মন মিলাবো দুজনে,
ও সখী চল না মন মিলাবো দুজনে, ঢেউয়ে ঢেউয়ে উঠে জ্যোৎস্নারি জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমলালিঙ্গনে বাঁধে কুল। আরে চলো না নাইব খুশিতে গাইব,
চলো না নাইব খুশিতে গাইব,
চলো না নাইব খুশিতে গাইব, আনন্দ আঁকিব তরঙ্গে।
ও সখী চল না
মন মিলাবো দুজনে, ও সখী চল না মন মিলাবো দুজনে।
এবার মনি তুমি রিয়াক্ট দাও।
যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা।
এই যে বিষম।
আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুনে ধরে না, ঘুনে ধরে না, সেই মনে আর ঘুনে ধরে না।
হ্যাঁ,
আপন মন যদি হয় মনের মতন, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুনে ধরে না, ঘুনে ধরে না, সেই মনে আর ঘুনে ধরে না। ভালো লাগলে ভালোবাসো, মিষ্টি হেসে কাছে বসো, সরাইয়া দিলেও সরে না, এমন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। তো যাই হোক, বড় মাপের গান এটা আর কি। তো যাই হোক, যদি ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি জানি ভুল হয়েছে, ক্ষমা করে দেবেন।
তো এবার নাইমা আপু, তুমি বন্যা আপুক দাও।
আমি কি দেবো?
এখন একটু বিনোদনমূলক কিছু দাও, যেমন বউ পিটানো, বউ মারা, বিয়েন মারা, বিয়ের সাথে।
তাই নাকি? তুই কি করলি? দেবো পাগলের অভিনয়, পাগলের অভিনয়,
হ্যাঁ,
যান তাই।
পাগলের অভিনয় করে দেন,
পাগলের অভিনয় কিন্তু একশো একশো হতে চায়। যদি একটু এদিক সেদিক হয় এক টাকাও রাখবো না।
পাগলই হতে হবে, পাগলই হতে হবে। তুমি এখানে পাগল সাজবে।
পাগল সেজে গান গাও।
পাগলি তাহলে
পাগলি, পাগলি, বন্যা পাগলি,
রেডি?
পাগলটা কিরকম করে?
হ্যাঁ
পাগলে কিরকম তোমার মতো এরকম করে হাসে পাগল, ওরকম করে হাসে, সব দেখেই হাসে।
পাগল তো খালি রাস্তা চাইবা হাইটা বেড়ায়। আচ্ছা, আমি তো সবকিছু দেখি আসি।
হ্যাঁ, পাতা মাতা যাও সাবান লাগবে।
মারে ওগা ধরে ধরে, তাই তো যায় রে, ওগা ধরে ধরে মারে
হ্যাঁ, কামড় দে।
মারে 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 আমার তো মারে।
ওরে তো বাস্তবে পাগল সাজ দিল।
ওরে আমাকে মারিস কে?
পাগল তো ওবে করে মারা নাই যাও করে। হ্যাঁ
পাগল বলতে মাথা খাই যায়। ওই দে ওই দেখ ওই এ পাগলটার বাড়ি কোনে রে?
তারাস।
তারাস এক দূরাই লোক রে পাগল।
হ্যাঁ আইছে।
এই আবার কার গাছ বাগানের এই সেরেলো।
আর গাড়ি তুল যায় পাতা মাথা খেয়ালাই রে পাগল।
এ লাঠি লিয়ে তো পাগল যায় না কে? হুস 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 ও মা ওই আমার কাছে গিয়েছিল।
হ্যাঁ হুস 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 ওই মারে এ কি পাগল ছাগল। এ পাগল এ পাগল একটা গান শোনা দাও।
গান, আচ্ছা গান বলবো,
তুমি গান জানো?
পাগল
এ পাগল
এটা কাট করে দিন।
গানও জানে।
গানও জানে রে, একটা গান কও।
যাতা গাবো নাকি?
যা তাই তো পাগল তো যা তাই গায়, গাও।
কি বাবা রে, কি
পাগল দিব না ক ক আইসে
পাগল হবে না পরে সব মাথা দিন খুলে ফেলাবে, মাথা মাথা ঘামটা আবল তাবল করা লাগবে।
হ্যাঁ
আবার চিরুনি করতে হবে নি।
এটা আবল তাবল করা লাগবে, কি করতেছি না করতেছি।
আপনি গান গান তো, গান গান আপনি।
আর এরকম হাসলে পারে মানুষ কমে যাবে না, প্রেম জোয়ান চলে আসে।
হ্যাঁ হ্যাঁ গান গান গানে যাই,
গান পাগল।
এরকম করা।
গানে যাই, নষ্ট করার দরকার নাই। হুম, যাবো।
হুম
আমি পাগল দিওয়ানা হয়েছি, আমি পাগল দিওয়ানা হয়েছি, যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি।
তবে মুর্শিদের ও পাগল দিওয়ানা হয়েছি,
যবে মুর্শিদেরই প্রেমে পড়েছি, দেহ মন প্রাণ সবে দিয়েছি, দেহ মন প্রাণ সবে দিয়েছি, পাগল
পাগল দিওয়ানা হয়েছি তবে মুর্শিদেরই প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি।
যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
না।